মৃত্যু-যন্ত্রণা কি? এমন একটা সময় আসবে যখন আপনি শেষ যন্ত্রণায় ছটফট করতে থাকবেন। তখন হাত পাগুলো আর কাজ করবে না, শরীরটা কেমন সম্পূর্ণরূপে অবশ হয়ে আসতে থাকবে, চারিদিকে অন্ধকার অনুভব হবে। শেষ নিঃশ্বাস বেরিয়ে যাওয়ার আশায় শ্বাস নীলাটা কেমন কাতর হতে থাকবে। অন্ধকার সেই মুহূর্তে সঙ্গী হবে আপনার। পৃথিবীর কোনো কিছুই সেই মুহূর্তটাই আপনাকে আকর্ষণ করবে না। ফেলে আসা দিনগুলো তখন আপনার হৃদয়ে পিছু ডাকতে থাকবে। অজানা এক জগতে যাওয়ার মাঝখানে তখন একমাত্র বাধা হয়ে দাঁড়াবে নিঃশ্বাসটা, আর সেটা কোনো ক্রমে বের হবেই, আর তখনই সব শেষ। হ্যাঁ, আর কিছুই নেই। আমি সেই মুহূর্তটার কথাই বলছি। সেই মুহূর্তের অংশগ্রহণ প্রত্যেককেই করতে হবে। আর সেই পরম ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক মুহূর্তটি হলো মৃত্যুর পূর্বের মুহূর্ত। যে কোনো মুহূর্তেই এই মুহূর্ত হাজির হবে আপনার আমার সবার জীবনে। তখন আর কিছুই করার থাকবে না। ঈশ্বরের আরাধনার প্রকৃত সময় হচ্ছে এটাই। অনেকেই বলে ধর্মকর্ম করার সময় এখনো হয়নি, এসব বুড়োকালের জন্য। আচ্ছা, আপনি যে বৃদ্ধ হবেন তার কোনো গ্যারান্টি আছে কি? আপনার যৌবনকাল পার হবে কোনো গ্যারান্টি আছে কি? না, নেই। যে কোনো মুহূর্তেই আমাদেরকে সাড়া দিতে হবে সেই শেষ যন্ত্রণার ডাকে। আর আপনি যদি বেঁচে থাকার কালে পরমেশ্বর ভগবানের আরাধনা না করেন, ভগবানকে স্মরণ না করেন, তবে শেষ সেই মুহূর্তেতেও আপনার ভগবানকে স্মরণ করা হবে না। কেননা একজন খেলোয়াড়কে যেমন চূড়ান্ত ম্যাচ খেলার জন্য পূর্বে থেকেই বারবার অনুশীলন করতে হয়, একজন শিক্ষার্থীকে যেমন চূড়ান্ত পরীক্ষার জন্য অনেক পূর্ব থেকেই ভালোভাবে লেখাপড়া করতে হয়, তেমনি জীবনের শেষ মুহূর্তে ভগবানকে স্মরণ করতে হবে। আর ভগবানকে আরাধনার সেই পূর্ব বার্ধক্যকাল নয়, সেই পূর্ব জীবনের যে কোনো সময়। কেননা মৃত্যু সর্বদা আমাদের ডাকছে।
যে কোনো মুহূর্তেই আমাদেরকে অবশ্যই সেই ডাকে সাড়া দিতে হবে, আর তখন কেউ কারো সঙ্গী হবে না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন আমাদের সঙ্গী হবেন। যদি আমরা ইহকালে ভালো কাজ করতে পারি, সাধন ভজনে নিজেকে সঠিক রূপে নিয়োজিত করতে পারি। সর্বশেষে মনে রাখবেন, ধর্মকর্ম বার্ধক্যের জন্য কেবল নয়, ধর্মকর্ম জীবনের প্রতিটি মুহূর্তের জন্য। কেননা মৃত্যুর যন্ত্রণা সর্বদাই ডাকছে আপনাকে, আমাকে, সকলকে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।